অগ্নিকন্যা পার্কে ঘুরতে গেলাম। তো হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, আবারও একটা নতুন মিনি ব্লগে তোমাদের অনেক welcome আর অনেক ভালোবাসা। দিনটা ছিল 13ই মার্চ, বিকাল 4:30 নাগাদ অগ্নিকন্যা পার্কে গেছিলাম পৌঁছে। আর এখানে আসা হচ্ছে মামামের জন্যই। ও অনেকদিন ধরে বায়না করছে যে পার্কে ঘুরতে যাবে, পার্কে ঘুরতে যাবে, সেই কারণেই আজ চলে এসেছিলাম অগ্নিকন্যা পার্কে। পার্কটাও তোমাদের দেখিয়ে দিলাম। ওই সাইডে আছে বাচ্চাদের নানান রকমের খেলনার জিনিস, মানে নানান রকমের রাইড, আর এই সাইডে আছে সুইমিং পুল। মাম্মাম তো এখানে এসে অনেক মজা করেছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হলো না আজ কী কারণে আমরা পার্কে ঘুরতে এসেছি। আজ হচ্ছে আমাদের 6th anniversary, মানে 6 বছর পূরণ হলো আজ। সেই কারণেই আজ একটু পার্কে ঘুরতে আসা আর একটু খাওয়া দাওয়া। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা সবসময় এইরকমভাবেই হাসি খুশি থাকি আর সবসময় সুস্থ থাকি, ভালো থাকি। Park ঘুরে চলে আসলাম এখানে হোটেলে খাওয়া দাওয়া করতে। আর খাওয়া দাওয়াতে ছিল মাটন বিরিয়ানি, আর আমি এখন হাড় চেবাবো।